সারা বছর কাঁচা আম সংরক্ষণ করে রাখতে চাও? তাহলে আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এরকম কাঁচা আম সারা বছর সংরক্ষণ করে রাখলে তোমরা তোমাদের পছন্দ মতো রেসিপি তৈরি করতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে কিভাবে কাঁচা আম সারা বছর সংরক্ষণ করে রাখবো সেই পদ্ধতিটাই আজকে তোমাদের দেখাবো। দেখো, বাজার থেকে কিছু কাঁচা আম কিনে এনেছি। তবে কাঁচা আমকে সংরক্ষণ করার জন্য একদম ফ্রেশ কাঁচা আমটাই লাগবে। এখানে কাঁচা আমগুলোকে আমি ধুয়ে রেখেছি, এবারে ছোকলাগুলো ছাড়িয়ে নেব। কাঁচা আমকে সংরক্ষণ করার জন্য আমি তোমাদের দুটো পদ্ধতি দেখাবো। তোমাদের যেটা সুবিধা মনে হবে তোমরা সেই পদ্ধতিটাই ট্রাই করতে পারো। তবে এইভাবে কাঁচা আমকে সংরক্ষণ করে রাখলে সারা বছরই আমটা কচকচে থাকবে আর তোমরা তোমাদের পছন্দ মতো রেসিপিটা বানাতে পারবে। দেখো, এখানে আমি দুটো আমের ছোকলা ছাড়িয়েছি আর দুটো আমের ছোকলা ছাড়াইনি। তো প্রথমে যে আমগুলো ছোকলা ছাড়িয়েছি এটা কিভাবে সংরক্ষণ করব সেটা তোমাদেরকে দেখাবো। তারপরের পদ্ধতিটা হচ্ছে এই ছোকলা সমেত কিভাবে সংরক্ষণ করব সেটা তোমাদেরকে দেখাবো। এই আম দুটোকে লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নিতে হবে। আমি দুটো আমকেই এরকম লম্বা লম্বা পিস পিস করে কেটে নিয়েছি। এবার এই আমগুলোর মধ্যে আমি একটু হলুদ আর নুন মিশিয়ে নেব। হলুদ আর নুন দেওয়ার কারণ হলো, হলুদ হচ্ছে অ্যান্টিসেপটিক, এর মধ্যে ছত্রাক বা ফাঙ্গাস ধরবে না। আর নুন দেওয়ার কারণে আমগুলোকে অনেক দিন ধরে সংরক্ষণ করা যাবে। এবার একটা কাচের বয়াম নিয়ে নেবো, এর মধ্যে আমি আমগুলোকে রেখে দেব। এবার কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে বয়ামের মধ্যে রেখে দেব। এবার দিয়ে দেবো হাফ চা চামচ কালো সর্ষে। এরপর দেবো হাফ চা চামচ সাদা সর্ষে। এবার যে বাকি আমগুলো রয়েছে সেগুলোকে এর মধ্যে রেখে দেব। সব আমগুলো বয়ামে রাখার পরে এর মধ্যে মিশিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ ভিনিগার। এবার নিয়েছি নর্মাল জল। এই জলটাকে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই পুরো জলটাকেই আমি বয়ামের মধ্যে ঢেলে দেব। এখানে সব আমগুলোই কিন্তু জলে ডুবে থাকতে হবে। এবার লাস্ট এর মধ্যে মিশিয়ে দেবো আমি 1 চামচ পরিমাণ নুন। এবার ভালোভাবে বয়ামটাকে ঝাঁকিয়ে দিতে হবে যাতে ভিনিগার আর জলটা ভালোভাবে মিশে যায়। এইভাবে আম সংরক্ষণ করে রাখলে তোমরা ফ্রিজ ছাড়াও সারা বছর আমটাকে ভালোভাবে রাখতে পারবে। ডাইনিং টেবিলে এই কাচের বয়ামটাকে রেখে দেবে, তোমাদের যখন ইচ্ছা হবে তখন তোমরা এটা বার করে খেতে পারবে। আর যাদের ফ্রিজ আছে তারা নর্মাল ফ্রিজে এটাকে রেখে দিতে পারো। তো চলো এবার নেক্সট পদ্ধতিটা তোমাদেরকে দেখাই। এবার ছোকলা সমেত যে আমটা রয়েছে এই আমটাকে কেটে নেবো। তো কিভাবে কাটছি তোমরা সেটা দেখে নাও। দুটো আমকে গোল গোল করে কেটে নিয়েছি। এবার আমের যে আটিটা রয়েছে এটাকে বার করে দেব। এবার একটা কাচের পরিষ্কার বয়াম নিয়ে নেবো, এর মধ্যে আমগুলোকে রেখে দেবো। আমগুলো সব বয়ামে ঢুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যেও কিছু জিনিস মিশিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ সাদা সর্ষে। এবার দিয়ে দেবো হাফ চামচ কালো সর্ষে। এবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এবার নিয়েছি নর্মাল জল। জলটাকে অলরেডি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই জলটাকে বয়ামের মধ্যে ঢেলে দেবো।
এখানে জল দিয়ে বয়ামটাকে ভর্তি করে নিয়েছি। লক্ষ্য রাখতে হবে যাতে আমগুলো জলের মধ্যে ডুবে থাকে। এবার ওপর থেকে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ নুন। বয়ামের ঢাকনা বন্ধ করে বয়ামটাকে একটু ভালো করে ঝাঁকিয়ে নেব। এইভাবে তোমরা সারা বছর আম সংরক্ষণ করে রাখতে পারো, এর জন্য কোনো ফ্রিজের প্রয়োজন হবে না। আর যাদের বাড়িতে ফ্রিজ আছে তারা নর্মাল ফ্রিজে এই আমটাকে রেখে দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। আমি দুরকম পদ্ধতিতেই আম সংরক্ষণ করা দেখিয়ে দিয়েছি, তোমাদের কাছে যেটাই সুবিধা বলে মনে হবে তোমরা সেই পদ্ধতিটাই ট্রাই করতে পারো। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আম সংরক্ষণ করার পদ্ধতি? এই দুটো পদ্ধতির মধ্যে কোন পদ্ধতিটা তোমাদের সবথেকে বেশি বেস্ট বলে মনে হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।